একজন কাস্টমার আমাকে জিজ্ঞেস করেছিল, একটি আস্ত পেন্টিংকে কি একটা কাসিও ঘড়ির ডিসপ্লেতে ঢুকিয়ে দেওয়া সম্ভব? চ্যালেঞ্জটা দারুণ লেগেছিল, তাই আমি শুরু করলাম। আপনি এই ছবিটি বহুবার দেখেছেন, পাঠ্য বইয়ে, পোস্টারে বা হয়তো বন্ধুদের ডর্ম রুমের দেওয়ালে। হ্যাঁ, এটা ভ্যান গঘের সেই বিখ্যাত the starry night, একটা সার্থক স্বপ্নময় দৃশ্য যা পৃথিবীর অন্যতম পরিচিত শিল্পকর্ম। কিন্তু বিষয়টা শুধু একটা প্রিন্ট করে আটকে দেওয়া ছিল না। স্ক্রিনের ওপরের পুরো স্তরটি এখন সেই পেন্টিং ধারণ করবে। এবং মজার ব্যাপার হল, এটি পুরোপুরি স্বচ্ছ। আপনি এখনও সময়, মানচিত্র, এমনকি সেকেন্ডের কাঁটাটিও আকাশের মধ্য দিয়ে দেখতে পারবেন। এটি এমন এক শিল্পকর্ম যা আপনার সাথে সাথে চলে, চলমান। নিচের অংশটার সাথে টোন মেলানোটা একটু কঠিন ছিল। আমার স্বাভাবিক ফিল্টারগুলো কাজ করছিল না, তাই আমি পোলারাইজারটিকে একটু টিন্টেড করে দিলাম, যাতে রঙের ভারসাম্যটা ঠিক থাকে। এটি শুধু শিল্প থেকে অনুপ্রাণিত নয়, এটি শিল্পের ভেতরেই বেঁচে আছে। আমি এটার নাম দিয়েছি ভ্যান গ্লীচ, কারণ মনে হচ্ছে যেন পুরো পেন্টিংটাই প্রযুক্তির ভেতরে লিক করে মিশে গেছে। কাজটা কেমন লাগলো? আপনার কি মনে হয়, আর কোন বিশ্বখ্যাত শিল্পকর্মকে এভাবে একটি ঘড়িতে অমর করে তোলা যায়?